আজকে কথা বলবো যে হাইপোসপেডিয়াস হলে এর অপারেশন কখন একটা লাগে, কখন দুইটা বা তিনটা লাগে, বা কেন একটা লাগে, কেন দুইটা বা তিনটা লাগতে পারে, সেটা নিয়ে আলোচনা করব। হাইপোসপেডিয়াস সম্পর্কে, অপারেশন সম্পর্কে জানতে হলে এটা আসলে জানা লাগবে যে হাইপোসপেডিয়াস কি। হাইপোসপেডিয়াস হলো যে প্রস্রাবের নালীর যে ওপেনিং সেটা যদি সামনের দিকে না থেকে যদি নিচের দিকে থাকে তাহলে সেটাকে হাইপোসপেডিয়াস বলে। এখন হাইপোসপেডিয়াসের সাথে আরও কী কী থাকতে পারে, যে পেনিসটা তার বাঁকা থাকতে পারে, তার এই যে সামনে যে চামড়া, এই সামনে যে এখানে চামড়াটা যেখানে আমরা প্রিপিউস বলি, সেই চামড়াটা এখানে ডেফিসিট থাকে, এই সামনের চামড়া যেটা আছে ভেন্ট্রাল স্কিন সেটা অতিরিক্ত থাকে, এরকম ঝুলে থাকে আর নিচে থেকে ডেফিসিট থাকে। তার সাথে আরও কিছু ওপেনিং থাকতে মানে সমস্যা থাকতে পারে, তার যে গ্লান্স যেটা মন্ডিটা আছে এটা ফ্ল্যাট থাকতে পারে, কনিক্যাল থাকতে পারে। তারপরে যে অ্যানোরেক্টাল ডিস্টেন্স আছে, পায়খানার রাস্তা থেকে অন্ডথলি কত দূরে আছে, এগুলোর উপর ডিপেন্ড করে আসলে অপারেশনের আউটকামটা নির্ভর করে। বেশি নির্ভর করে যেটা, যে এখানে যে ইউরেথ্রাল প্লেট বলে, যেখানে ওপেনিং এবং সামনে যে এই প্লেটটার উপরে মেনলি আউটকামটা সবচেয়ে বেশি ডিপেন্ড করে। আরেকটা হলো যে কডি বাঁকা কতটুকু আছে সেটার উপরে। হ্যাঁ, যদি এই যে ইউরেথ্রাল প্লেটটা যদি হেলদি থাকে, অ্যাডিকুয়েট থাকে, মানে মিনিমাম 8 মিলিমিটারের বেশি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অপারেশনটা আমাদের জন্য ইজি হয়। এবং সাথে যদি বাঁকা না থাকে, হ্যাঁ, তাহলে একটা অপারেশন করলেই ইনশাল্লাহ ভালো হয়ে যায়। যদি তার কোনো কমপ্লিকেশন হয়, যেমন ফিস্টুলা বা আদার্স কোনো কমপ্লিকেশন, সেই ক্ষেত্রে আরেকটা লাগতে পারে। এখন আসি যে কখন দুইটা থাকবে। যদি কডিটা সিভিয়ার, মানে পেনিসটা সিভিয়ার বাঁকা থাকে, জাস্ট এরকম, এখানে যে স্কিন এটা প্লেটটা খুব খারাপ থাকে, সেই ক্ষেত্রে আমাদের প্রথম স্টেজে আমরা এই পেনিসটা সোজা করে নিতে হয়। সোজা করার পরে এই সোজা করে আমরা এখানে চামড়া আনতে পারি। অনেক সময় আমরা এই ঠোঁটের ভিতরে যে চামড়া আছে এই চামড়া এনে এখানে আমরা দিতে পারি। তারপরে দ্বিতীয় স্টেজে গিয়ে আমরা এটা টিউবলাইজ বা এই প্রস্রাবের রাস্তার সামনে এখানেরটা তখন আমরা সামনে নিয়ে যাই। আরেকটা যে কখন আমাদের তিনটা অপারেশন লাগতে পারে, যেটা এটা কিন্তু বলতেছি যে ইউজুয়ালি আমরা করি, আর কমপ্লিকেশন হলে কিন্তু সেখানটা আপনার আরও বেশি লাগতে পারে। যদি দেখা গেলো এটা সিভিয়ার করে পেনিস এরকম বাঁকা, ওপেনিংটা একেবারে নিচের দিকে, এবং পেনোস্ক্রোটাল ট্রান্সপোজিশন একটা টার্ম আছে, যখন তার এই অন্ড থলিটা উপরের দিকে থাকে এবং পেনিসটা নিচের দিকে, মানে আমাদের তো স্বাভাবিক পেনিস উপরে থাকবে, নিচে অন্ডথলিটা এরকম ঝুলে, কিন্তু দেখা গেল যে তার অন্ডথলিটা উপরে কিন্তু পেনিসটা নিচে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আর একটা অপারেশন করে সেটা আগে পেনিসটা উপরে নিয়ে অন্ডথলিটা নিচের দিকে নেওয়া হয়। সেই ক্ষেত্রে কিন্তু ওটা এক প্রথম স্টেজেও এটা করে মানে এটা সোজা করা যায়, দ্বিতীয় স্টেজে আমরা নলটা সামনে নিই, সেটা হতে পারে, অথবা তিন স্টেজ এটা করা যেতে পারে। আর এরপরে যদি কোনো কমপ্লিকেশন হয়, কমপ্লিকেশন কী হতে পারে, যে সামনে যে ওপেনিং থাকে এটা যদি ন্যারো হয়, তারপরে এখানে যে ফিস্টুলা ফর্মেশন, যে আমরা লাইনটা করলাম এখানে কোনো জায়গায় ফুটা হয়ে যায়, যদি এটা রেসিডুয়াল কডি থেকে থাকে, যদি কমপ্লিট উন্ড ডিসরাপশন, সেলাই দিলাম সেলাই সব ফেটে গেল, তাহলে এটা আবার লাগতে পারে।